প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি এখানে আছি সাউথ গেট কমার্শিয়াল কুয়ালালামপুর, অর্থাৎ ই-পাসপোর্ট করার জন্য যে সকল প্রবাসীরা এখানে আসেন, এক কথা বলা হয় যে ESKL। তো ESKL এখানে আসছি, আসার পরে এখানে কিছু প্রবাসীরা সমস্যার সম্মুখীন হয়ে আসছে এখানে। সেটা হচ্ছে বাংলাদেশ হাই কমিশন তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, যারা নতুন করে আবেদন করেছিলেন ই-পাসপোর্ট করার জন্য। তো ই-পাসপোর্ট আবেদন করার পর যাদের অনলাইনে চেক করে দেখতে পাচ্ছে যে Rework অথবা সেন্ট ফ্রম সেন্ট্রাল, এই দুইটা লেখা যদি যে কোনো একটা লেখা যদি আসে, তাদেরকে অবশ্যই এই আবেদন করার 30 দিনের মধ্যে ESKL এর অফিসে স্বয়ং নিজেকে আসতে হবে এই সমস্যা সমাধান করার জন্য। তো এই পরিপ্রেক্ষিতে আজকে ESKL এর ই-পাসপোর্ট এই অফিসে আমাদের এক প্রবাসী ভাই আসে এই সমস্যা নিয়ে। তো আজকে তার মুখ থেকে শুনবো আসলে ওনার কি সমস্যা হয়েছিল এবং এই সমস্যার সমাধান হয়েছে কিনা, ওনার সাথে যে ESKL এর কর্তৃপক্ষ তাদের সাথে কি কথা হয়েছে, এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। তো ভাই, আপনি কোথা থেকে আসছেন?
রাওয়াং থেকে এসেছি।
তো এখানে আপনি আসছেন, ই-পাসপোর্ট আবেদন তো আগে করছেন, কতদিন আগে করছিলেন?
1 মাস 4 তারিখে, 1 মাস 4 দিন হচ্ছে আজ মোট।
আজকে কিসের জন্য আসছেন?
আজ গাইছিলাম পাসপোর্টে একটা সমস্যা দেখা দিয়েছে, এই কারণে আইছিলাম। আসার পরে ওরা যাচাই করার না করার কারণে যাচাই কিছুই বললে না, বলছে যে এটা হবে না সমস্যা, মানে যে কি সমস্যা এটাই তো বললে না।
আপনি কিভাবে বুঝলেন যে আপনার সমস্যা হয়েছে?
এটা আপনার ভিডিওর মাধ্যমে আমি এটা বুঝছিলাম।
আচ্ছা, দেখছেন, দেখার পর আপনি চেক দিয়েছেন অনলাইনে?
আপনার হ্যাঁ, জি জি জি।
তো অনলাইনে চেক দেওয়ার পর কি আসছে লেখা?
ওই যে ভাই, আমি তো অত ইংলিশটা বুঝি না, কিন্তু ওইটা আছে যে লেখা আছে আপনার, আপনি ওই ভিডিওটা ছাড়ছিলেন।
আচ্ছা, পেপারটা আছে নাকি? পেপারটা,
হ্যাঁ, পেপারটা আছে, পেপারটা আছে আমার কাছে।
পেপারটা একটু দেখান দেখি,
পেপারটা আমি দেখাচ্ছি,
ওখানে কি লেখা আছে ওটা একটু শো করেন।
এই যে পেপারটা আছে, এই যে লেখাটা রয়েছে দেখতে পাচ্ছেন, লাল, যে লাল লেখাটা।
যেখানে লেখা আছে sent for rework.
হ্যাঁ, এটা
যাদের এই লেখাটা আসবে sent for rework, এই লেখাটা যাদের আসবে তারা অবশ্যই ESKL আসবেন, মানে নিজে উপস্থিত থেকে সমস্যা সমাধান করতে হবে, এই তো?
এটা
আচ্ছা, তো আপনি আজকে আসছেন, আসার পর কি ওনাদের সাথে দেখা হয়েছে?
জি জি জি। ওনাদের সাথে দেখা হয়েছে, হওয়ার পরে বলছে এই পাসপোর্ট আপনাকে হবে না, মানে আপনার আগেকার মাটি পাসপোর্ট হবে, এইটাই বলে বলছে 1.5 মাস পরে। কিন্তু 1.5 মাস পরে হলে তো আমার
তো আপনি ওনারা বলছে ই-পাসপোর্ট হবে না, কেন হবে না?
না, কেন হবে না এটা তো বলার ওদের সময় নাই।
তো এখন আপনি MRP passport হবে নাকি?
হ্যাঁ, ওটাই হবে। এখন তো তারপরও বলছে
এই জন্য নতুন করে কি আপনাকে আবার কোনো ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়েছে আগের গুলো?
না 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 না, ওইটাই, ওটার আগেরটার মাধ্যমে হবে। কিন্তু এটা করতে হলে তো আমাদের তো পুরো বড় আকার একটা সমস্যা হতে পারে, কারণ আমাদের ভিসা তো নাও লাগতে পারে। কারণ এমনি পাসপোর্ট করতে দিলে 1.5 মাস পরে আমরা আসার পরে সমাধানটার কথা বলে, আবার বলে যে 1.5 মাস পরে আবার আসতে, তাহলে আমাদের ভিসা কিভাবে লাগাবো, আমরা কিভাবে কি করব? এটাকে আমাদের বাংলাদেশ হাই কমিশন থেকে আমাদের এটা ভালো সেবা দিচ্ছে, এটার জন্য আমরা আন্তরিকভাবে লজ্জিত।
তো আজকে আপনি আসছেন এই সমস্যার জন্য, মানে আপনার সাথে কি আপনি যখন অফিসে গিয়েছেন আরো দুই একজন ছিল নাকি না?
হাজার হাজার লোক রয়েছে, হাজার হাজার লোক এই সমস্যা।
এই সমস্যায়। তো এই সমস্যাটা তো আগে ছিল না, এখন নতুন করে কেন হচ্ছে?
এটা তো বা আমরা তো এটা বুঝতে পারছি না, বা আমরা এটার জন্য তো জানি না। আমাদের আগেকার পাসপোর্ট অনুযায়ী পাসপোর্টের ফটোকপি, ভিসার ফটোকপি দেওয়া আবার এবং ভোটার আইডি কার্ড দিয়ে এই কাজটা করা হয়েছে, পাসপোর্টটা রিনিউ করা হয়েছে। কিন্তু এরপরে এর ভিতরে আবার কি সমস্যা, এটাই তো আমরা বুঝলাম না।
এখন কি সমাধান হয়েছে?
সমাধান বলছে 1.5 মাস পরে অনলাইন আবার চেক করতে, কিন্তু 1.5 মাস পরে দিলে তো আমাদের কাজ হবে না, আমরা তো অবৈধ হয়ে যাব।
যারা আজকে নতুন আবেদন করতেছে বা এক সপ্তাহ আগে করছে, আপনি এদের উদ্দেশ্যে কিছু বলেন।
ওকে, নতুনদের উদ্দেশ্য করে বলতেছি একটা কথা, ভাইরা আপনারা 10 থেকে 15 দিন যাওয়ার পরে আপনারা অনলাইনে চেক দেবেন। যদি আমার মতন এরকম সমস্যা কারোর হয়ে থাকে অবশ্যই আপনারা দ্রুতভাবে এখানে এসে যোগাযোগ করবেন, তাহলে সমাধানটা তাড়াতাড়ি হবে। তা না হলে ভাই অনেক সমস্যা হতে পারে পরবর্তীতে ভিসা লাগাতে। আপনারা সবাই বুঝতেই তো পারছেন যে পাসপোর্ট বিদেশ বাড়ি কতটা প্রয়োজন, আর অবৈধ হয়ে গেলে এদেশে কি ভাবে আমাদের থাকতে হয় আপনারা বুঝতেই তো পারছেন।
আচ্ছা, এই ভাইয়ের মুখ থেকে শুনলাম ওনার কি সমস্যা হয়েছে, সেই সমস্যার সমাধানের জন্য এখানে আসছিল। তো আশা করা যায় হয়তো ওনার সমস্যার সমাধান হবে। তো পরবর্তীতে হয়তো নতুন কোনো আপডেট দিতে পারবো। তো এখন নতুন করে যারা আবেদন করছেন তারা অবশ্যই আপনারা অনলাইনে চেক দিবেন, চেক দিয়ে দেখবেন যে আপনার কোন প্রসেস আছে, এনরোলমেন্ট প্রসেস নাকি স্ট্যাটাস, যে কোনো একটা আপডেট দেখবেন। দেখার পরে হয়তো যদি কোনো Rework অথবা সেন্ড ফ্রম সেন্টার এটা যদি লেখা আসে তাহলে অবশ্যই এই দুইটার একটা যদি থাকে তাহলে অবশ্যই ESKL আপনাকে স্বয়ং নিজে সেই সমাধান করতে হবে। তো আশা করি ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন, সবাই সতর্ক থাকবেন, ভালো থাকবেন। আজকের মধ্যে এখানেই, আল্লাহ হাফেজ।